ভিকিকে আমরা ওখানেই শেষ করে দেব, কিন্তু সুযোগ পাইনি। আপনারা সবাই আমাদেরকে খুঁজে বার করে ফেললেন, তাই আমরা লুকিয়ে কলকাতা আসলাম।
সমস্ত সোনা দানা টাকা পয়সা যা যা লুট করেছে সেগুলো কোথায়?
সোনা দানা টাকা পয়সা সব কলকাতার ওই ঘরটায় আছে।
হাসির কি হলো?
আপনারা আমাদের একটা বন্ধুকে কেড়ে নিয়েছেন, রকেটকে আপনারা মেরে ফেলেছেন। রকেট কিন্তু ওর কাজ করে গেছে। কেমন আছে আপনাদের ওই লেডি শুটার?
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলাসোনারে।